১০ সেপ্টেম্বর ভোটকেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। নির্ধারিত হয়েছে তালিকা চূড়ান্তের সময়। সেই সাথে মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট দিয়ে প্রবাসীদের ভোটার হওয়ার সুযোগ দিচ্ছে ইসি। এদিকে কমিশনের কাছে দ্বৈত নাগরিকদের ভোট দেওয়ার অধিকার দেওয়ার অনুরোধ জানিয়েছে এবি পার্টি।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
নির্বাচনী ট্রেনে এবার উঠবেন প্রবাসী ভোটাররাও। তাদের জন্য মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট দিয়ে ভোটার হওয়ার সুবিধা দিতে চলেছে নির্বাচন কমিশন। তবে ভুয়া পাসপোর্টধারীদের বিষয়ে সজাগ থাকার পরামর্শ ইসির। বুধবার এক চিঠিতে এসব কথা জানানো হয়েছে। বর্তমানে ১০টি দেশের ১৭টি মিশনে প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধন ও এনআইডি দেওয়ার প্রক্রিয়া চলছে। ফলে নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের সাথে পাসপোর্টের কপি জমা দিতে হবে। এদিকে ১০ সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করা হবে বলেও ইসির চিঠিতে জানানো হয়। দাবি বা আপত্তি গ্রহণের শেষ তারিখ ২৫ সেপ্টেম্বর আর তা নিষ্পত্তির শেষ তারিখ ১২ অক্টোবর। ভোট কেন্দ্রের সম্ভাব্য তালিকা চূড়ান্ত হবে ২০ অক্টোবর। এদিকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে দ্বৈত নাগরিকদের ভোটাধিকার দেওয়ার অনুরোধ জানিয়েছে এবি পার্টি। সেই সাথে পুলিশ, সেনাবাহিনীর পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদের নির্বাচনের সময় মাঠে নামানোর কথাও বলছে দলটি।
আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আমাদের আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত পুলিশ, আর্মি, তারপর আনসার যারা আছেন, আমাদের আশঙ্কা যে তারা সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে নাও পারতে পারেন। ফলে আমরা একটা প্রস্তাব দিয়েছি ওনাদেরকে, যারা ভোটার নয় এরকম তরুণ ছাত্র যারা আছে, বিশেষ করে স্কুল স্টুডেন্ট যারা আছে, তাদেরকে এক ধরনের কেন্দ্রভিত্তিক স্বেচ্ছাসেবক নির্বাচন কমিশন নিয়োগ করতে পারে কিনা।
সুপারিশ এসেছে নির্বাচনী ব্যয় কমাতে ইসি নিজেই প্রার্থীদের পোস্টার লাগানোর দায়িত্ব নিতে পারে।
আমরা বলছি এগুলোও করতে হবে, ফেব্রুয়ারিতে ভোটও করতে হবে।
তানভীর মৌসুম, Jamuna news, Dhaka.
সম্ভব আমরা এই দুইটাকেই।